প্রজাতন্ত্র দিবস উপলক্ষে গাজলের উত্তর নওগ্রাম নবারুণ ক্লাবের উদ্যোগে ছাব্বিশে জানুয়ারি ছয় দিনব্যাপী খেলা মেলায় প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে শুরু হলো। এবার এই অনুষ্ঠান ছাব্বিশতম বর্ষের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এদিন জাতীয় পতাকা উত্তোলন করে খেলার প্রক্রিয়ার সূচনা হয়। এদিন দলিলপুর থেকে ক্লাব ময়দান পর্যন্ত ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হয়। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় ষাট জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এরপর আট দলীয় ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আগামীকাল সাতাশে জানুয়ারি ক্রিকেট প্রতিযোগিতা রয়েছে, সেখানে আটটি দল অংশ নেবে। আঠাশে জানুয়ারি রয়েছে ক্যারাম ভলিবল টুর্নামেন্ট, উনত্রিশে জানুয়ারি দৌড়, আলু দৌড়, পাখি উড়ে সহ একাধিক ইভেন্টের অনুষ্ঠান। তিরিশে জানুয়ারি মহিলাদের জন্য বিশেষ খেলা থাকছে। তিরিশ এবং শেষ দিন অর্থাৎ একত্রিশে জানুয়ারি একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি, কুইজ এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে। শুধু তাই নয়, কলকাতা থেকে আগত সারেগামা পা খ্যাত শিল্পী সুস্মিতা বিশ্বাস এবং আকাশ আর্টের শিল্পী সাগর বিশ্বাসের আসর বসবে। এরপর বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের জন্য আকর্ষণীয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন গাজল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ সাহা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি মোকশেদুর রহমান, সম্পাদক আরাজ হোসেন, সহ সভাপতি সেলিম মালিক সহ ক্লাবের সকল সদস্য। ক্যামেরায় আহমেদ বাবের সাথে কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, RLM news.
কে বহু পুরনো ক্লাব গাজলের মধ্যে একটা দৃষ্টি স্থাপন করেছে উত্তর নওগ্রাম নবারুণ ক্লাব দীর্ঘদিন ধরে। এই নবারুণ ক্লাব দু হাজার সাল থেকে এই ঐতিহ্যবাহী খেলার মেলা করে আসছে। আজ ছাব্বিশতম বর্ষ দু হাজার ছাব্বিশ, আজ ছাব্বিশে জানুয়ারি আমরা আজকে ক্লাবের পতাকা এবং জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং ম্যারাথন দৌড় প্রতিযোগিতা দলিলপুর থেকে উত্তরনগ্রাম মাঠ পর্যন্ত ইতিমধ্যে শেষ হয়েছে। এটা দিয়ে আমরা আজকে এই খেলার মেলার শুভ সূচনা করলাম। আজকে আর কিছুক্ষণ পরেই এই মাঠে আট দলের ফুটবল টুর্নামেন্ট হবে। তারপরে পরে প্রতিদিনেই আমাদের টেনিস ক্রিকেট প্রতিযোগিতা, পিংপং ক্রিকেট প্রতিযোগিতা, বিভিন্ন রকম দৌড় প্রতিযোগিতায় একশো, দুশো, চারশো, দীর্ঘলম্ফন, আলু দৌড়, বিস্কুট দৌড় ইত্যাদি দৌড়গুলো রয়েছে। তারপরে পরেই আমাদের এই খেলার মেলার শেষ লগ্নে দুই দিন পুরস্কার বিতরণ অনুষ্ঠান আছে। তার সাথে সাথে এখানে আমরা ক্লাবের পক্ষ থেকে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা রেখেছি। বিশেষ করে চক্ষু পরীক্ষা এখানে হবে, দন্ত পরীক্ষা এখানে হবে, গাইনো ডাক্তার আসবেন এবং বিভিন্ন ফিজিশিয়ান এখানে আসবেন। এলাকার মানুষকে তারা পরিষেবা দেবেন।
এবং সে এখানে দুই দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে আবৃত্তি প্রতিযোগিতা হবে। যে আবৃত্তি প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা পুরস্কৃত করব। তার সাথে সাথে নাচ গান ইত্যাদি রয়েছে। সর্বশেষ আমাদের মনোরঞ্জন, এলাকাবাসীর মনোরঞ্জনের জন্য, ক্লাবের সকল সদস্যের মনোরঞ্জনের জন্য।
উত্তরনগ্রাম নবারুণ ক্লাবের ছাব্বিশতম বর্ষে আমরা পদার্পণ করেছি। আমাদের উত্তরনগর নবারুণ ক্লাব গাজলের মধ্যে সর্বপ্রথম আমরা অনুষ্ঠান করি। আমাদের ক্লাবের আজ ছাব্বিশতম বর্ষে সূচনা হয়েছে ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে। আর কিছুক্ষণের মধ্যে রয়েছে আমাদের ফুটবল প্রতিযোগিতা আট দলীয়, এবং তারপরের দিন রয়েছে আমাদের আট দলীয় টেনিস ক্রিকেট প্রতিযোগিতা, আমাদের রয়েছে ষোলো দলীয় পিংপং ক্রিকেট প্রতিযোগিতা, ভলিবল রয়েছে, ক্যারাম বোর্ড প্রতিযোগিতা রয়েছে, মহিলাদের জন্য আমাদের অনেক রকম ইভেন্ট রয়েছে, স্পোর্টস রয়েছে, অ্যাথলেটিক্স রয়েছে, আমাদের রয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প, চক্ষু ডক্টর থাকবেন, দন্ত চিকিৎসক থাকবেন, গাইনো ফিজিশিয়ান থাকবেন, বহু রকম আমরা এখানে মেডিকেল ক্যাম্প করছি। এবং তারই সঙ্গে তিরিশ তারিখ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম দিন, যেদিনে আমাদের শুরু হবে উদ্বোধনী সঙ্গীত থেকে শুরু করে বাচ্চাদের জন্য আমাদের কবিতা রয়েছে এবং আমাদের ডান্স প্রতিযোগিতা রয়েছে, সঙ্গীত পরিবেশন রয়েছে এবং একত্রিশ তারিখ মূল অনুষ্ঠান আমাদের রয়েছে। আমাদের মূল অনুষ্ঠানে যে থাকবেন সুদূর কলকাতা থেকে আগত শিল্পী সারেগামাপা খ্যাত, জি বাংলা খ্যাত, সুপার সিঙ্গার খ্যাত সুস্মিতা বিশ্বাস এবং তার সঙ্গে থাকবে আকাশ আট খ্যাত শিল্পী সাগর বিশ্বাস। আমাদের এই খেলার মেলা দু হাজার ছাব্বিশে যিনি সম্পূর্ণভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন গাজল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় সুজিত শাহ মহাশয় এবং আমাদের অত্র এলাকার যে সকল দোকান রয়েছে আমাদের সহযোগিতা করেছেন ideal village model school Bhabanipur মোড়ে রয়েছে, শক্তি সুইট রয়েছে, আমাদের সরকার এন্টারপ্রাইজ রয়েছে, আমাদের এমডি ফার্নিচার রয়েছেন, আমাদের গাজল ডাইনিং সেন্টার রয়েছেন। এছাড়া আমাদের করগজ গ্রাম পঞ্চায়েত একান্ত সহযোগিতা বাড়িয়েছেন এবং আমাদের করগজ গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় হবিবুর রহমান মহাশয় হাত বাড়িয়েছেন এবং এছাড়া আমাদের এলাকাবাসীর লোক সবাই আমাদের ক্লাবকে সহযোগিতা করছেন।
পরিচয় তোমার?
আমার পরিচয় আমি আরাজ হোসেন, সম্পাদক, উত্তর নওগ্রাম নবারুণ ক্লাব।